স্তন ক্যান্সারের ঝুঁকি মোকাবেলায় নারী পুরুষ সবাইকে সচেতন করার পরামর্শ এসেছে একটি কর্মশালা থেকে। শুক্রবার রাজধানীর অফিসার্স ক্লাবে স্তন ক্যান্সার সংক্রান্ত ওই কর্মশালায় doctor কামরুজ্জামান বলেন, ঝুঁকি মোকাবেলায় সব নারী পুরুষকে কিভাবে আরও সচেতন করা যায় সে পদক্ষেপ নিতে হবে। একই সঙ্গে দ্রুত নিরাময় পাবার উপায় সহজলভ্য করতে হবে। কেবল সচেতনতার মাধ্যমে স্তন ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। The Blue Sky Charitable Foundation আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী। তিনি বলেন, দেশের অধিকাংশ মানুষই স্তন ক্যান্সার সহ সকল প্রকার দুরারোগ্য রোগ নিয়ে চিন্তিত। তাই সমাজের সকলের দায়িত্ব নিজ নিজ ক্ষেত্র থেকে মানুষকে সচেতন করেন। এ কাজে সরকারের পাশাপাশি বিত্তশালীদের এগিয়ে আসারও আহ্বান জানান ইকবাল সোবহান। আয়োজক সংগঠনের প্রধান উপদেষ্টা আয়েশা সিদ্দিকী শেলি বলেন, আমার বড় বোন আইরিন পারভিন বাঁধন এই রোগে আক্রান্ত হয়ে মারা যান। বাঁধন স্তন ক্যান্সারে আক্রান্ত হয়েও সচেতন থাকার কারণে ধরা পড়ার পরও তেরো বছর বেঁচে ছিলেন। বাংলাদেশে সচেতনতার অভাবে অনেকেই বেশি দিন বাঁচতে পারেন না। স্তন ক্যান্সারের চিকিৎসাও অপ্রতুল। অনুষ্ঠানে স্তন ক্যান্সারে মৃত্যুবরণকারীদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়।